সিতাই ব্লকের এক বাড়িতে পরপর তিনজনের মৃত্যু ঘটনায় চিন্তিত গ্রামবাসীরা। কোচবিহার জেলার সিতাই ব্লকের ব্রহ্মোত্তর চাত্রা গ্রামে এক পরিবারের পরপর তিন সদস্যের মৃত্যুকে কেন্দ্র করে চরম উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছে। মাত্র 22 দিনের ব্যবধানে একই পরিবারে স্বামী ও দুই স্ত্রীর মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। মৃতরা হলেন জোনাকু বর্মন, বয়স 63, তার বড় স্ত্রী ক্ষীরবালা বর্মন, বয়স 57, তার ছোট স্ত্রী জয়ন্তী বর্মন, বয়স 45। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 22শে এপ্রিল প্রথম মৃত্যু হয় ছোট স্ত্রী জয়ন্তী বর্মনের। এরপর 25শে এপ্রিল মারা যান পরিবারের কর্তা জনাকু বর্মন। সর্বশেষে 14ই মে প্রাণ হারান বড় স্ত্রী ক্ষীরবালা বর্মন। প্রত্যেকেরই মৃত্যুর আগে দেখা গিয়েছিল জ্বর ও শ্বাসকষ্টের উপসর্গ। চিকিৎসার জন্য প্রথমে সিতাই ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে, পরে দিনহাটা মহকুমা হাসপাতাল ও কোচবিহার জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হলেও বাঁচানো যায়নি কাউকেই। মৃতদের রেখে যাওয়া দুই সন্তান রাখাল বর্মন, বয়স 24, অর্চনা বর্মন, বয়স 15। এই মুহূর্তে পরিবারের একেবারে একা এই দুই ভাই বোন। তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তায় প্রতিবেশীরা। পরিবারের এই মৃত্যুমালায় ঠিক 2 সপ্তাহ আগে জনকু বর্মন তার ভাইয়ের পালিত তিনটি গরু ও চারটি ছাগল কোনো এক অজানা অসুখে মারা যায় এবং একই পরিবারের তিনজন মৃত্যুর পর 19শে মে সোমবার এই এলাকায় মৃত পরিবারের পাশেই পরেশচন্দ্র বর্মনের বাড়িতে একটি ছাগলের মৃত্যু হয়েছে, যা নিয়ে নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। স্থানীয় যুবক কামনিকান্ত জানান, সমস্যা দেখা দিলে আমরা দ্রুত ওদের হাসপাতালে নিয়ে যাই, কিন্তু শেষ রক্ষা হয়নি। এক প্রতিবেশী পিঙ্কি বর্মনের বক্তব্য, পরিবারে পাঁচজন সদস্যের মধ্যে তিনজন অভিভাবকের মৃত্যু হয়েছে। এখন ওই দুই ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে আমরা চিন্তিত। প্রশাসনের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। মৃত জয়ন্তী বর্মনের ভাই জল্পেশ বর্মন বলেন, সবাই দুশ্চিন্তায় আছেন, ডাক্তাররা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন, কিন্তু আমরা এখনও বুঝে উঠতে পারছি না কেন এমনটা হলো। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর হিমাদ্রি কুমার আড়ি বলেন, আমরা বিষয়টি গুরুত্ব সহকারে দেখছি, এখনো পর্যন্ত কোনো অস্বাভাবিক কিছু ধরা পড়েনি, তদন্ত চলছে, আতঙ্কিত হওয়ার কিছু নেই। এই ঘটনার পর জেলার স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যেই তিনবার এলাকায় গিয়ে পশু ও স্থানীয় লোকেদের স্বাস্থ্য পরীক্ষা করেছে। তবে এখনো পর্যন্ত কোনো নির্দিষ্ট রোগ শনাক্তের রিপোর্ট আসেনি বলে জানান এলাকার বাসিন্দারা। এদিকে গ্রামবাসীদের মধ্যে নানান মতামত দেখা দিয়েছে। কেউ মনে করছেন এটি কোনো ভাইরাস ঘটিত সংক্রমণ, আবার কেউ কেউ এটিকে মনসা ঠাকুরের লীলা বলে মনে ভাবছেন। গ্রামের আরেক বাসিন্দা সুব্রত বর্মন জানান, সন্ধ্যা হলে কেউ আর কারো বাড়ি যায় না, চারিদিকে একটা ভয় আর চাপা আতঙ্ক কাজ করছে। গ্রামবাসীদের দাবি, প্রশাসন যেন দ্রুত তদন্ত সম্পন্ন করে এবং মৃতদের পরিবারের পাশে সহানুভূতির সঙ্গে দাঁড়ায়।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।